ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ, আপনারই নূরের ঝলক লাগিয়া কবরের আঁধার যাবে চলিয়া, ওগো দিয়েন গো দেখা কবরে আসিয়া, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ। আমি যে কথাটা শুরু করেছি শুধু সেটা শেষ করব। তো এই যে দুইজন লোক চলে গেল মদিনায়, জোরে কথা বলেন আমার সাথে, কয়জন? আওয়াজ করে কয়জন? মদিনায় আসলো। আসার পরে রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে বলল, শোনেন, আমরা তোমাদের নবীর সাথে দেখা করতে চাই। কেন? কারণ কিসরা বাদশা বলেছে তোমাদের নবীকে ফারস্য দেশে নিয়ে যাওয়ার জন্য, তোমরা আমাদের নবীকে নিতে আসছো? বলছে হ্যাঁ। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মুসকি মুসকি হাসতেছেন। তো হাসতেছেন আর বলতেছেন, তোমরা আমাদের নবীকে নিয়ে যাবে, তোমরা কি জানো না আমরা আমাদের নবীর জন্য এই মদিনার যুবক, বৃদ্ধ, শিশু, বাচ্চা সবাই আমার নবীর জন্য জান দিতে পর্যন্ত রাজি আছে। একটু মহব্বতের আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। নবীর জন্য মদিনাবাসী সাহাবায়ে কেরাম জান দিতে পারে কি পারে না? বলেন আমরা পারি কি পারি না? আরে মনোযোগ। আর কি, এরা এরা ভলান্টিয়ার পর্যন্ত রাখে নাই সুন্দর। আপনারা নিজেরা এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়িয়ে বলেন মানুষকে চুপ করতে বলেন। এখানে ব্যাগ।
সম্মানিত উপস্থিতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মেহেরবানি করে মাহফিলের সৌন্দর্য বৃদ্ধির জন্য।